শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। তোমরা দেখছো শিক্ষাভূমি ইনস্টিটিউট অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই ভিডিওতে আমরা বলেছিলাম যে অ্যাসাইনমেন্ট যে সাবমিশন স্লিপ, সেই সাবমিশন স্লিপটা কীভাবে ডাউনলোড করব এবং ডাউনলোড করার পরে আমার অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা কোথায় কাজে লাগবে বা কী করব। তো সেই ডাউনলোড প্রসেসটা নিয়ে আজকে ভিডিওটা বানাবো। এবং এখানে MA, MSc, MCom অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস, ইকোনমিক্স এবং BLIS অর্থাৎ ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান সায়েন্স থেকে শুরু করে MLIS masters of librarian science সমস্ত কোর্সের যারা 2023 শিক্ষাবর্ষে অ্যাডমিশন নিয়েছো তাদের লিঙ্ক অলরেডি আমরা এই ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে দেওয়া রয়েছে আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে গিয়ে আপনারা এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে ডাউনলোড করে নেবেন। এবং ডাউনলোড প্রসেসটাতে আমি একটু যাই এবারে। যারা টেলিগ্রামে যুক্ত নেই, আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রামে যুক্ত থাকুন। টেলিগ্রামে দেখুন এই যে লিঙ্কটা দেওয়া রয়েছে, আমি আরেকবার প্রসেসটা এটা পড়ে দিচ্ছি আপনাদেরকে, যে লেখাটা আমরা দিয়েছিলাম গ্রুপে। এই অ্যাসাইনমেন্ট পেপার সাবমিট দেখাচ্ছে, সেগুলোকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। অর্থাৎ ওখানে যে আমি দেখিয়ে দিচ্ছি ডাউনলোড করে, ওখানে যে কোড দিয়ে লেখা থাকবে পেপারগুলো, সেই পেপারগুলো আপনাদের সাবমিট করতে হবে। আর যেখানে অলরেডি সাবমিট দেখাচ্ছে তাদের সেই পেপারগুলো আর দিতে হবে না। অনেক সময় কি হয়, অনেকে দুটো একটা পেপার অ্যাসাইনমেন্ট বাকি থেকে যায় বা ইয়ার লসের কারণে হয়তো আগের বছর দুটো পেপার দেওয়া হয়নি, সে বছর তখন তার কিন্তু দুটো পেপার সাবমিট দেখাবে আর দুটো পেপার আনসাবমিট দেখাবে, ঠিক আছে। আচ্ছা, এবার অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবেন, এটা কোথাও জমা করবার প্রয়োজন নেই, কলেজ থেকেও কোনো হার্ড কপি দেবে না এবং আপনাকে স্টাডি সেন্টারেও কোথাও কিচ্ছু জমা করতে হবে না। জাস্ট একটা এভিডেন্স, আপনি ফর্ম ফিল আপ করেছেন, অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন, অ্যাসাইনমেন্ট সাবমিট না হলে ফাইনাল পরীক্ষায় বসতে পারবেন না, তার একটা প্রথম ধাপ ধরতে পারেন ছোটো অ্যাডমিট কার্ড, ঠিক আছে। এবং অ্যাসাইনমেন্ট কখন হবে, কীভাবে হবে, সেটা যখন ইউনিভার্সিটি নোটিশ দেবে সেটা আমরা গ্রুপে জানিয়ে দেবো। এবার আমরা লিঙ্কে চলে যাই ডাইরেক্ট। এই লিঙ্কটাতে ক্লিক করব। লিঙ্কটাতে ক্লিক করার পর দেখুন আমাদের যে একটা পোর্টাল খুলবে, সেই পোর্টালটা খুলেছে এবং এখানে আমরা যে ক্যান্ডিডেট রয়েছে, একজন যে কোনো ক্যান্ডিডেট, আপনারা যাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেটটা রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন, সেই এনরোলমেন্ট নাম্বারটা আমি এখানে টাইপ করে দেবো। এটা কোনো ক্যাফেতেও যেতে হবে না, কোনো কিছুই করতে হবে না, নিজেরাই করতে পারবেন।
এখানে ডাউনলোড হয়ে গেছে এবং ডাউনলোড হওয়ার পরে দেখুন এইরকমভাবে শো করবে। এই যে ক্যান্ডিডেট রয়েছে তার যে অ্যাসাইনমেন্ট সাবমিটের যে প্রক্রিয়া, এখানে এইভাবে নাম থাকবে বাপ্পা লোহার, ঠিক আছে। এবং নিচের দিকে দেখবে অপশানটা, নিচের দিকে যদি আমরা চলে যাই, নিচের দিকে দেখবে যেহেতু Education সেকেন্ড ইয়ার রয়েছে 5, 6, 7 এবং 8B, এই দেখুন অলরেডি সাবমিটের জায়গায় নীল রয়েছে, ঠিক আছে। এবং এই স্পেশাল পেপার রয়েছে টিচার Education. জাস্ট এই একটা স্লিপ, আর কিছুই না, এইটুকুই আপনাদের কাজ। এবং আপনাদের অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সাহায্য এবং নোট সাজেশন অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ রকম গাইড আমাদের শিক্ষাভূমি থেকে করা হয়। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা আমরা এখানে লিখে দিচ্ছি 7585927788। এই নাম্বারে ফোন করে নেবেন। আপনাদের ফাইনাল পরীক্ষার সম্পূর্ণ 90% কমনযোগ্য নোট সাজেশন আমরা দিয়ে থাকি এবং আমাদের বিভিন্ন জেলাতে অফলাইন শাখা রয়েছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখা করে আসতে পারেন। Hand to hand note suggestion দেওয়ার ব্যবস্থা রয়েছে অথবা পোস্ট অফিসের মাধ্যমে দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং অ্যাসাইনমেন্ট সাবমিটের আগে যখন ইউনিভার্সিটি নোটিশটা পাবলিশ করবে আপনাদেরকে তো জানানো হবে। অ্যাসাইনমেন্ট কীভাবে সাবমিট করতে হবে তার লাইভ ভিডিও আমরা আগের বছরগুলিতে দিয়েছি। যারা প্রিভিয়াস নলেজ গেইন করতে চাইছেন তারা ওই ভিডিওগুলো দেখে আসবেন। আর যাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন যে নিউ যারা করবেন তাদেরকে আমরা গাইড এবং মার্জিনাল সাপোর্ট আবার দেবো এবং কীভাবে অ্যাসাইনমেন্ট জমা করতে হবে, কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কীভাবে যাতে অনেক সময় উত্তরপত্র আছে সঠিকভাবে জমা করলে কিন্তু মার্কশিটে দেখলে তুমি ফেল হয়ে গেছো সার্ভার ইস্যুর কারণে, এনিথিং কোন কোন দিকগুলোকে মাথায় রাখতে হবে সেগুলো আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইটুকুই আজকের ভিডিওতে জানানোর ছিল। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। এবং খুব তাড়াতাড়ি আপনাদের নোটিফিকেশান কিন্তু দিয়ে দেবে, সেটা আজ হোক কাল হোক, খুব তাড়াতাড়ি সেটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। Thank you everybody.
চিন্তার একদমই কোনো কারণ নেই। শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।